আজকে আঠাশ তারিখ থেকে শুরু করে আগামী বাহাত্তর ঘন্টা সারা দেশে দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জেনেছ সিলেটে বন্যার কারণে এইচএসসি পরীক্ষা পিছিয়েছে, কিন্তু আমি এখন তোমাদের এইচএসসি পরীক্ষা পেছানো নিয়ে কিছু বলবো না, কারণ এইচএসসি পরীক্ষা পেছানোটার এখন তোমাদের যে শিক্ষামন্ত্রী আছে তার কথার সাথে যদি কাজের মিল থাকে তাহলে হয়তোবা তোমাদের পরীক্ষা পেছাতে পারে। কারণ তিনি বলেছিলেন যেইখানে যেইখানে বন্যা হবে সেইখানে সেইখানে পরীক্ষা বন্ধ থাকবে। এখন আবহাওয়া অধিদপ্তর আজকে আঠাশ জুন নিউজ প্রকাশ করেছে সারা দেশে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হবে। অর্থাৎ আজকে আঠাশ তারিখ হলে আগামী তিরিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা। এই তিরিশ তারিখে কিন্তু যদি বাহাত্তর ঘন্টা হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সময়ও বৃষ্টি হবে। আর বৃষ্টি হলে আমাদের দেশের বিভিন্ন জায়গায় বন্যা দেখা দেয় এবং পানি উঠে যায়। সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষার বিষয়ে হয়তো কোনো ঘোষণা আসতেও পারে। এবার আমরা এটার মূল খবরে চলে যাব। মৌসুমি বায়ুর প্রভাবে দেশের আট বিভাগে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলেছে আগামী তিন দিন এ অবস্থা বিরাজ করতে পারে। তিন দিন বলতে তোমাদের পরীক্ষার দিন সহ। শুক্রবার আঠাশ জুন সকালে দেওয়া এক পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা, রাজশাহী, খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে, রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তাহলে এরপরে বলা হয়েছে এদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে দেশের ছয় বিভাগের ভারী বর্ষণের সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রিয় পরীক্ষার্থী, তাহলে আমরা বুঝতেই পারছি তোমরা যারা চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, এছাড়া রংপুর রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল এই অঞ্চলগুলোতে রয়েছে, এই অঞ্চলগুলিতে অবশ্যই কিন্তু বৃষ্টি হবে। তার সাথে রয়েছে ময়মনসিংহ। তাহলে ওখানে বৃষ্টি হলে এমনিতেই বন্যার পরিস্থিতিতে সেখানে ছাত্রছাত্রীদের অবস্থাও খারাপ, সেন্টারের অবস্থাও খারাপ। আর এখন যদি আরও বৃষ্টি হয় তাহলে কিন্তু আরও খারাপ অবস্থা হবে। তার সাথে সাথে আমাদের দেশে বিদ্যুতের যে অবস্থা, সত্যি খুব করুণ। তাই পরীক্ষার্থীরা হয়তো তোমাদের এইচএসসি পরীক্ষা বিষয়ে কোনো নোটিশ আসতে পারে পরীক্ষার আগ পর্যন্ত, কিন্তু তাই বলে তোমরা থেমে থাকলে চলবে না। তোমরা পড়াশোনা করো, তোমাদের সিলেবাসগুলো কমপ্লিট করো। ইতিমধ্যে বাংলা প্রথম পত্রের সাজেশন আমি দিয়ে দিয়েছি এবং তার সাথে তোমাদের এ প্লাস কীভাবে তুলবা বাংলাতে সেই টিপস এবং ট্রিক্স শেয়ার করেছি। তাই দেরি না করে ভিডিওগুলো দেখো এবং পড়তে থাকো। নতুন আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে।